就那个去，他。 ক্লাস ফাইভ থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে আমার স্কুলে সোদপুর চন্দ্রচুর উচ্চ মাধ্যমিক স্কুল ওর বাড়ি ছিল নাটাগড় সোদপুর নাটাগড় আজকে যেদিন শুনেছি শোনার পর আমি সারা রাত ঘুমাতে পারিনি কত স্নেহে ওকে আমরা লালিত পালিত করেছি কত মিষ্টি ভাষী ছিল কত স্বল্প ভাষী ছিল কত সুন্দর সব সময় পড়াশোনা করত এত ভালো মিলেছে ছিল পৃথিবী চলে গেল আজকে আমরা সবাই মিলে যে ওর পাশে দাঁড়িয়েছি যেটা ওর বড় পাওয়া থেকে দেখতে পাচ্ছে যে আকাশের নিচে আমরা বাঁচাতে পারিনি আজকে তোমার মা বাবা এখানে আসবে কত যন্ত্রটা কত কষ্ট পায়ে আমরা শিক্ষিকা আমরা পাচ্ছি না থাকি

আমি পারছি না ওর মা বাবা কি করে থাকবে কি করে থাকবে একলা ওর মা বাবার তো কেউ নেই আমরা কতদিন থাকবো ওর মা বাবার আমি পারছি না এই মেয়েটিকে ক্লাস ফাইভ দশ বছর বয়স থেকে আমরা আঠারো বছর বয়স পর্যন্ত লালিত পালিত আমরা করেছি আমরা তো ওর সেকেন্ড মা সেকেন্ড মা আমরা আমরা সব সময় দেখেছি ও পড়াশোনা নিয়েই আমার বাড়ি দমদম পড়া আমার বাড়ি আমার স্কুল শোধপুর চন্দ্রচরিত মাধ্যমিক স্কুল